দেশে দেশে তাপপ্রবাহ-বন্যা-ঝড়, দুর্যোগের কবলে বিশ্ব। কয়েক সপ্তাহ ধরে রেকর্ড ভাঙা তাপপ্রবাহের পর স্বস্তির বৃষ্টির দেখা মিলেছে বাংলাদেশে। কিন্তু একই সময়ে অতিবৃষ্টির ফলে বন্যা দেখা দিয়েছে ইন্দোনেশিয়া, ব্রাজিল, কেনিয়ার মতো দেশগুলোতে। অন্যদিকে, শক্তিশালী টর্নেডোর কবলে পড়েছে যুক্তরাষ্ট্র। একযোগে এত প্রাকৃতিক দুর্যোগ বিশ্ব এর আগে আর দেখেছে কিনা, তার হিসাব মেলাতে হিমশিম খাচ্ছেন বিশেষজ্ঞরা। গত এপ্রিলে দক্ষিণ ও দক্ষিণ-পূর্ব এশিয়ায় রেকর্ড ভেঙেছে তাপপ্রবাহ। এ সময় ভয়ঙ্কর দাবদাহের মুখে পড়ে বাংলাদেশ, ভারত, ফিলিপাইন, মিয়ানমার, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, থাইল্যান্ডের মতো দেশগুলো। দেশে দেশে বন্ধ ঘোষণা করা হয় স্কুল। ওই মাসেই বন্যার কবলে পড়ে পাকিস্তান। আবার একই মাসে অভূতপূর্ব বৃষ্টিপাতে বন্যায় ডুবে যায় সংযুক্ত আরব আমিরাত, কাতার ও সৌদি আরব। আবহাওয়া অধিদপ্তরের তথ্যমতে, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে উত্তপ্ত এপ্রিল গেছে গত মাসে। এবারের এপ্রিলে টানা যতদিন তাপপ্রবাহ হয়েছে, তা গত ৭-৬ বছরেও হয়নি। গত মাসের ৩-০ তারিখে দেশের সর্বোচ্চ তাপমাত্রা ৪৩.৮ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়। মাসটিতে দেশের সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে যথাক্রমে ৩.২ ডিগ্রি ও ২.৮ ডিগ্রি সেলসিয়াস বেশি ছিল। মে মাসের শুরুতে ঝড়বৃষ্টির দেখা মিললেও মাসের শেষের দিকে দেশে আবারও তাপপ্রবাহ ফিরতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। গত এপ্রিলে রেকর্ড বৃষ্টিপাতের বন্যায় ডুবেছিল মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাত। দেড় বছরে যে পরিমাণ বৃষ্টিপাত হয়, মাত্র কয়েক ঘণ্টার মধ্যে তার চেয়ে বেশি বৃষ্টি হয়েছিল দুবাইয়ে। এতে শহরটির প্রধান প্রধান সড়ক ও আন্তর্জাতিক বিমানবন্দর পানিতে ডুবে যায়। এপ্রিলের পর মে মাসের শুরুতেও প্রবল বৃষ্টিপাতের কারণে সতর্কতা জারি করতে হয়েছিল দুবাইয়ে। Report, PostTV.